I love you, বাবা ফুল।
এটা পাতা, তুমি আমাকে তিতা ভালোবাসা দিছো, এটা তিতা।
পাটের ফুল।
সে রাজার গল্প শোনাও।
তুমি আমাকে মিষ্টি ভালোবাসা দিবে।
যে মিষ্টি ভালোবাসা, তিতা ভালোবাসাই আসল ভালোবাসা।
দেখো পাতা খেয়ে দেখো একটা, খেয়ে দেখছ?
মজা।
মজা।
তুমি খেতে পারো।
আমি খাইছি, তুমি ভালো করে খাও, একটা পাতা ভালো করে খাও। হ্যাঁ, কেমন লাগে?
ছাগলের মধ্যে কেটেছি।
ছাগলের মতো খাইতেছো? তুমি তো ছাগল, ছাগলের মতোই কথা বলো সারাদিন, তুমি ছাগলের মতো কথা বলো। কেমন লাগে পাতা?
কথা বললে মন ফ্রেশ থাকে।
বে বে।
প্রচন্ড গরম পড়ছিল, বাতাসে পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেছে। Rain rain go away, come again another day, ayat wants to play, rain rain go away.
Ring, ring, go away. Come I get the water the ice cash one two three. Ring, ring, bye.
Rain rain ভাইয়া, আয়াত পুরোটা এখনো বলতে পারে না, হ্যাঁ উচ্চারণ ঠিক হয়নি। বৃষ্টির ফোঁটা একটা দুটা করে পড়তেছে এখন। তো গ্রামে ফজরের পরে সকালের এই পরিবেশটার অন্যরকম একটা সৌন্দর্য আছে। কেউ বিশ্বাস করবো না যে এটা মে মাস, মনে হতেছে যে পৌষ মাসের কোনো সকাল। এদিকে আমার এই যে একা একা হওয়া একটা পেঁপে গেছে, দুইটা পেঁপে ধরছে, তার মধ্যে একটা পাইকেও গেছে। সকালবেলা নাস্তা হবে সুন্দর। তো মানুষ হইলো শাকসবজির জন্যে নিচে যায়, আমি এখন ছাদে যাই। কি সুন্দর পাট শাক হয়েছে, তুমি কাটতে পারবা?
দিতে হ্যাঁ, আমি কাটতে পারবো।
তো ওদিকে যাও, ওদিকে যাও। তুমি তো কাটলে সব কেটে ফেলবা। এই যেভাবে কাটতে হবে, এই যে এই যে এরকম। তুমি ধরো, আমি কাটি।
আমি আমি দুই
এই মাথা কেটে নিব যাতে আবার এখান থেকে কুশি নিয়ে শাক হয়। এই যে টমেটো চারা কেটে ফেলায়ও না। হ্যাঁ, তো এগুলো হচ্ছে একদম বিষমুক্ত নিরাপদ পাট শাক। শুধু বড়গুলা কাটতেছি, এক হাতে ক্যামেরা থাকার কারণে আমি সুন্দর করে কাটতে পারতেছি না। অমনি করো, অমনি করা যাবে না। হ্যাঁ তুমি ধরো, আমি কাটে দিই। তুমি যে এরকম করে ধরো, এরকম করে ধরো, এরকম করে ধরো, এরকম করে ধরো। হ্যাঁ মোট এত এতগুলো না, আর অল্প। এই যে এরকম ধরো, এই যে এটি ধরো, এটি ধরো, ছাড়ো। হুম, এরকম ধরো, ধরছো? হুম, ধরছো?
হ্যাঁ এখানে রাখো, গুড। আরও ধরো, ওই যে বড়গুলা ধরো।
বাবা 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 আমাকে
আচ্ছা ঠিক আছে, আমি ধরি, তুমি কেটে দাও। আস্তে এদিকে যাও,
এখানে কেমন?
এই যে এই যে হ্যাঁ এটি কাটো, কাটো আরও কাটো, ওই যে ও আমার হাত না, এই যে নিচে ওই যে, হ্যাঁ হ্যাঁ ওগুলা, গুড। মা এই এমনি করে কাটুম নাকি উঠে নিম একবারে?
উঠিয়ে নিলে ভালো হইতো বাবা।
আবার কুশি হইতো, ওই কুশিতে খাই পারতাম।
এগুলো থেকে খুশি, এই
বাবা আমি
হ্যাঁ হ্যাঁ
খুশি হইতে তো বেশি বুনলেই জানে যাবে।
ডরি, আমি ডরি।
হ্যাঁ পাটশাক খুব দ্রুত হয়।
হ্যাঁ, এবার ওরাই কেটা
আরে বাবা তুমি ধরো, আমি
উঠাও,
গাছ হইছে বাবা। বাবা এই ফুল গাছে গাছ হইছে।
হুম এদিকে দাও, কিছু দাও না, কাম করে দেবো না, তুমি উঠাও আর আমি এক মুহূর্তে কাটি দেখি কোনটা পরবর্তীতে ঠিক হয়।
বেশি ঘন হয়েছে,
শাক খাওয়ার জন্য বেশি ঘন করে দিচ্ছি,
আরো আগে খাইয়া বুনে দিলে এই যে বিকাশ হরি খাই নাকি
নষ্ট করো না আয়াত, কি যে মজা লাগবো পাট শাক।
বাবা আমাকে একটু দাও,
কষিতে তুললে।
কষি তো আছে এখনো, একটু ঘন হয়েছে দেখে মনে একটু তাড়াতাড়ি লম্বা হয়েছে, বুঝো নাই?
হ্যাঁ, তাই তো কই।
এনে যা শাক আছে আরো দুই দিন খাওয়ান যাবো।
হ্যাঁ, এই যে কত গুদে গুদে হইতেছে তলে পড়েছে, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ ওগুলা আবার হইব। তাহলে একবার এই কোনার থেকে সাফ করে নিতে
তো তুমি আমার মাথা কাটলে উঠাই
ওঠাও।
আমাকে একটু দাও,
উঠাও।
আমি যদি মাথা কাটছি হেডি থাক। এই যেখানে একটা টমেটো গাছ হয়েছে,
একটু দাও।
এই যে কত গুদে গুদে,
টমেটোর ফুল আসছে কিন্তু টমেটো ধরে নাই, সেই দুব্বা ফুল অনেক সুন্দর লাগতেছে। তুমি উঠাইলা না আয়াত, তুমি শুধু খেললা, তুমি কিন্তু কোনো কাজ করলা না আজকে।
বাবা আমি খেললি না, আমি উঠাইছি।
মিথ্যা কথা,
আর
এই যে
ওগুলা বাবা উঠাইছে।
কটা নেবা,
এখন তুমি জানো কতটি লাগবো,
আর কটা দিন এই ওই এটুকু
তো নেওয়ার করে নাও। তো সকালবেলা বেশ ঠান্ডা ছিল, আর এখন এই দশ মিনিট ধরে উঠছি না, শরীর টরীর একেবারে ঘেমে গেছে। রোদ থাকায় ভালো হয়েছে, মানুষজন ভুট্টা টুট্টা সুন্দরভাবে উঠাইতে পারতেছে। তো ছাদ বাগানে এখন পুরাটাই মানে অব্যবহৃত হয়ে রয়েছে, বিভিন্ন ব্যস্ততার কারণে আমি ছাদ বাগানের যে বেডগুলো খালি রাখছি বলতে পারেন। তো আম্মুকে নিয়ে দাও, দাদির সাথে যাও, দাদির সাথে যাও।
এখানে এখানে মরিচ দাও।
আসো।
না না মরিচ দেবো না, মনে নেই তোমার ঝাল। এই মরিচগুলা নেয় মা, এই এই বোম্বাই মরিচগুলা নেয়, কোনো খাওয়া হইতেছে না, কিছু হইতেছে না, এমনি নষ্ট হইতেছে, এটি কি করি?
এগুলো তো বেশি খান জানি, এগুলো ভাত খাইলে ভাতের মধ্যে কি
ভাতের মধ্যেও খাওয়া যায় না, মানে একেবারে ঝাল।
জাল এখানে দেখতে পারি, হাই রে খুব জাল,
হ, কি পরিমাণ হইছে, কি পরিমাণ যে নষ্ট হইছে। কয়েকদিন খাইছি, এরপরে আর এনার্জি হয় না এগুলো খাওয়ার। এগুলা তো তরকারি রান্ধলেও কেমন জানি এটা ই লাগে দেখে, তরকারি রান্ধা যায় না।
গন্ধ গন্ধ অন্যরকম টেস্ট না কেন।
হ্যাঁ,
বোম্বে মরে চলে এটা দেখতে শুভ
গাছ বুড়ো হয়ে গেছে, নষ্ট হয়ে যেতেছে। না, মরিচগুলা সংগ্রহ করে কিছু একটা করতে পারলেও ভালো হতো, কিন্তু সম্পার তো এনার্জি নাই এখন।
দেখো শুভ
তুমি একা একা কেন আসছো আমাদের রেখে পণ্ডিত? না না, এখানে নষ্ট করবো মা, মা সম্পার কাছে নিয়ে দাও। আর এদিকে দেখেন মজার একটা জিনিস, তো অনেকেই কবুতরের বাচ্চা খায়, আমরা খাই না। এর আগে অনেকগুলা বাচ্চা এখান থেকে গেছে, যদিও এই জায়গাটা আটকে দেওয়া হবে।
I am I love you.
I love you too, thank you.
আমি আমি তোমার জন্য আমি ফুল
পাট শাক দিয়ে I love you না,
হ্যাঁ,
নরম
I love you বাবা ফুল।
এটা পাতা।
বাটার ফুল।
তুমি আমাকে তিতা ভালোবাসা দিছো, এটা তিতা।
সে রাজার গল্প শোনাও।
তুমি আমাকে মিষ্টি ভালোবাসা দিবে।
যে মিষ্টি ভালোবাসা, তিতা ভালোবাসাই আসল ভালোবাসা।
দেখো পাতা খেয়ে দেখো একটা, খেয়ে দেখছ
মজা।
মজা?
তুমি খেতে দেখো।
আমি খাইছি, তুমি ভালো করে খাও, একটা পাতা ভালো করে খাও। হ্যাঁ, কেমন লাগে?
ছাগলের মধ্যে কেটেছি।
ছাগলের মতো খাইতেছো? তুমি তো ছাগল, ছাগলের মতোই কথা বলো সারাদিন, তুমি ছাগলের মতো কথা বলো। কেমন লাগে পাতা?
কথা বললে মন ফ্রেশ থাকে।
বে বে।
আয়াত ছাগল হয়ে গেছে পাতা খেয়ে। ঠিক আছে, রান্না করো।
এখানে রাখো, এখানে রাখো,
আসলে শাক মজা হইব, এর কষি এর নরম শাক তো দেব না,
কষি নরম না, কোনো সার নাই, কোনো বিষ নাই। ওই যে পাতায় দু একটা দু একটা মানে টেরা করতেছে পোকায় কেবল।
এটা এনে খাই হালাম না।
হ্যাঁ, প্রতিদিনই খাবে।
রাখো, রাখো, রাখো।
আজকে যেটি খাইলে কালকে এতটি খাইলে
এত আনছো কে?
এ ওই না দেখুন কষ্ট হয়ে যায়।
হম দেখুনি ওই না কতটুকু হয়। তো দুপুরে খাইতে বসলাম,
শাক একবারে নরম গলে গেছি।
বিসমিল্লাহ। জানি না পাট শাক কার কাছে কেমন লাগে, কিন্তু গরমের মধ্যে আমার কাছে খুবই মজা লাগে। রেসিপিও সিম্পল, নর্মাল শাকের মতোই ভাজি। আর এটা হচ্ছে মাছের ডিম
কাতল মাছের ডিম,
মিশিয়ে খাই।
মাছ দেই।
দাও একটু। হুম, হয়েছে।
হে বাবা, তুমি কেমন করে আসলা?
হুম, আমি উড়ে উড়ে আসলাম।
ওরে ওরে।
ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।